সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। এই কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। চলুন এবার জেনে নিই জাকির আহমেদ খানের বিষয়ে বিস্তারিত।
জাকির আহমেদ খান বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক, প্রশাসনিক ব্যক্তিত্ব হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। দীর্ঘ আটত্রিশ বছরের সরকারি কর্মজীবনে উচ্চ পদে অবদান রেখেছেন। বিশ্বব্যাংক, সাউথ ইস্ট ব্যাংক, বিভিন্ন বেসরকারি ও সরকারি সংস্থায় নেতৃত্ব পন্থায় কাজ করেছেন। বর্তমানে বাংলাদেশ সরকারের পে কমিশন গঠন কার্যক্রমে তিনি মূল ভূমিকায় রয়েছেন। শিক্ষা ও প্রাথমিক জীবন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে বিএ অনার্স ও এম এ ডিগ্রি অর্জন করেন উনিশশো আটষট্টি। তারপরে যুক্তরাষ্ট্রের কলোরাডো স্টেট ইউনিভার্সিটিতে হিউবার্ট হামফ্রি ফেলোশিপে উন্নয়ন অর্থনীতি ও প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর পড়েন এবং ব্রাসেলসের ব্রাইজে ইউনিভার্সিটিতে এমবিএ ডিগ্রি অর্জন করেন। সরকারি ক্যারিয়ার। উনিশশো সত্তর সালে তিনি পাকিস্তান অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসে যোগ দিয়েছিলেন। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগে গবেষক ও প্রভাষক হিসেবেও কাজ করেন। গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যেমন বিদ্যুৎ, জ্বালানি, বাণিজ্য, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন, বাণিজ্যিক মন্ত্রণালয় ঊর্ধ্বতন পদে দায়িত্ব পালন করেন। উচ্চ পদে ও অবসর। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান হিসেবে দু হাজার সালের পয়লা আগস্ট থেকে দু হাজার এক সালের দশই জুলাই পর্যন্ত দায়িত্ব পালন করেন। এরপর অভ্যন্তরীণ সম্পদ বিভাগ ও অর্থ মন্ত্রণালয়ের সচিব হিসেবে কর্মরত থাকেন। অর্থ সচিব হিসেবে পয়লা জুলাই দু থেকে একত্রিশে জুলাই দু পর্যন্ত দায়িত্ব পালন করেন। বিশ্বব্যাংকের বাংলাদেশ, ভুটান, ভারত, শ্রীলঙ্কা অঞ্চলের বিকল্প নির্বাহী পরিচালক পদে দু হাজার নয় সালের ফেব্রুয়ারিতে অবসর গ্রহণ পর্যন্ত ছিলেন। অবসর পরে অন্যান্য দায়িত্ব। দু হাজার দশ সালে সাউথ ইস্ট ব্যাংক লিমিটেডে তত্ত্বাবধায়ক হিসেবে যোগ দেন। National Life Insurance, Marico Bangladesh, Crown Cement, Pioneer Insurance, M I Cement Factory প্রভৃতি প্রতিষ্ঠানে পরিচালক বা স্বাধীন পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। বাংলাদেশের পলিসি রিসার্চ ইনস্টিটিউটের পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন। সেপ্টেম্বর দু হাজার তেইশ চব্বিশ সময় তিন বছরের মেয়াদের জন্য সাবেক অর্থ সচিব হিসেবে পিকেএসএফ এর চেয়ারম্যান পদে নিয়োগ পান। পিকেএসএফ এর অধীনে গ্রামীণ জনগোষ্ঠীর জন্য আর্থিক ও অআর্থিক সেবা প্রদান কার্যক্রম তদারকি করেন। বর্তমান ভূমিকাসমূহ। চলমান পে কমিশনের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন, যা ভারতের অন্তর্বর্তী সরকারের নির্দেশে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশে গঠিত এবং এর কর্মদায়িত্ব ছ মাসের হিসেবে নির্ধারিত।